বাংলাদেশ বেতার রাজশাহী। শ্রোতা বন্ধু, এখন শুনবেন বাংলায় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুমাইয়া মেহজাবিন। নওগাঁর ধামইরহাট ও সাপাহার সীমান্ত দিয়ে শিশু সহ আঠারো জন নারী ও পুরুষকে পুরুষকে বাংলাদেশ অভ্যন্তরে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। আজ সকালে তাদেরকে আটক করে পুলিশে দিয়েছে বিজিবি সদস্যরা। বিজিবি জানিয়েছে, ধামইরহাট উপজেলার কালুপাড়া এলাকার সীমান্ত পিলার থেকে আনুমানিক পঞ্চাশ গজ বাংলাদেশের অভ্যন্তরে সাতকানা গ্রামের একটি আম বাগান থেকে বিএসএফ ঠেলে দেয় চার যুবক, সাত নারী ও তিন শিশু সহ মোট চোদ্দ জনকে হেফাজতে নেওয়া হয়। অন্যদিকে ভোরে সাপাহার বামনপাড়া সীমান্ত দিয়ে দুই শিশু সহ দুই নারীকে বাংলাদেশের অভ্যন্তরে ঠেলে দেয় বিএসএফ। সকালে বিজিবি তাদেরকে হেফাজতে নিয়ে থানা পুলিশের কাছে কাছে হস্তান্তর করেন। ঘটনা নিশ্চিত করে ধামইরহাট থানার ওসি আব্দুল আজিজ বলেন, আটককৃতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সেবার পথে নির্ভীক পথচারণা পদচারণা স্কাউটিং আমাদের জীবনে অনুপ্রেরণা প্রতিপাদ্যে বাংলাদেশ স্কাউট নাটোর জেলা রোভারের আয়োজনে চতুর্থ অ্যাডভেঞ্চার ক্যাম্প শুরু হয়েছে। আজ সকালে হালতি বিলে নৌকাযোগে যাত্রা শুরু করে অ্যাডভেঞ্চার টিম পতিসর রবীন্দ্র কাচারে বাড়িতে অবস্থান করেছে। নাটোরের মিনি কক্সবাজার খ্যাত হালতি বিলে চার দিনের অ্যাডভেঞ্চার ক্যাম্পে নাটোর সহ দেশের নয়টি জেলার ষাট জন রোভার অংশগ্রহণ করেছেন। গতকাল রাতে রাতে জেলা স্কাউট ভবনে ক্যাম্পের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা রোভারি কমিশনার ডক্টর মোহাম্মদ আল আমিন ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা রোভারির সহকারী কমিশনার ফারিয়াজি আহমেদ রফিক বাবন এবং সম্পাদক মোহাম্মদ জাকিরুল ইসলাম। অনুষ্ঠানে পরিচালনা করেন বাংলাদেশ স্কাউট রাজশাহী অঞ্চলের উপ কমিশনার মোহাম্মদ কাহারুল ইসলাম জয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, ক্যাম্পে অংশগ্রহণের মাধ্যমে রোভারবৃন্দ স্কাউট আইন মেনে জীবনে নিজেদের মানসিক দক্ষতা প্রমাণের মাধ্যমে নিজেদের দক্ষ এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলবে। তারা প্রতিকূল পরিবেশে বসবাস, ঝুঁকি ব্যবস্থাপনা, সামাজিক কার্যক্রম এবং প্রকৃতি পর্যবেক্ষণের সাথে জড়িত থাকবে। তারা পরিবার, সমাজ ও রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে দেশপ্রেমিকের পরিচয় দেবে বলে বক্তারা আশা প্রকাশ করেন। অনুষ্ঠানের শেষে ক্যাম্পে অংশগ্রহণকারী রোভারবৃন্দ নাটোর ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স স্টেশনে অগ্নি নির্বাপন মহড়া প্রত্যক্ষ করেন। রাজশাহীর দুর্গাপুরে উপজেলা বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান এবং দপ্তর পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফি আক্তার। তিনি গতকাল উপজেলার লক্ষণখালসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, পাঁচুবাড়ি, দেবীপুর, বখতিয়ারপুর উচ্চ বিদ্যালয়, দেলুয়াবাড়ি ইউনিয়ন পরিষদ ও ডিজিটাল সেন্টার, দুর্গাপুর পৌরসভা এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় পরিদর্শন করেন। এরপর জেলা প্রশাসক উপজেলা চত্বরে জ্ঞান পিড়ি নামে একটি শিক্ষা সহায়ক প্রকল্পের উদ্বোধন করেন এবং একজন সহায়ক একজন অসহায় ভিক্ষুককে একটি দোকানঘর হস্তান্তর করেন। রাজশাহীতে চলছে বিশ দিন ব্যাপী বিভাগীয় বৃক্ষ মেলা। শেষ সময় প্রতিদিনই মেলায় ভিড় জমাচ্ছেন দর্শনার্থী ও ক্রেতারা। বৃক্ষ মেলা নিয়ে এখন শুনুন আমাদের রাজশাহী জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
নগর ভবনের গ্রিন প্লাজায় সামাজিক বন বিভাগে বৃক্ষ মেলার আয়োজন করেছে। মেলায় চুয়াত্তরটি স্টলে নানা প্রজাতির ফলদ ও বনজ গাছের চারার পসরা সাজিয়েছেন ব্যবসায়ীরা। প্রতিদিনই মেলায় ভিড় জমাচ্ছেন বৃক্ষপ্রেমীরা।
আর এইখানে হচ্ছে দর্শনার্থী বলতে হচ্ছে গাছ প্রেমিক যারা আছে সবাই দর্শনার্থী আপনার। আর গাছ হয়তো বা কেউ ভালোবাসে না এরকম মানুষ হয়তো বা কমই আছে। তো এখানে প্রচুর দর্শক হয়।
আমাদের আমাদের কাছে সকল ধরনের গাছ আছে, যেমন বিভিন্ন ধরনের ফুল, ফল, হ্যাঁ, ইনডোর প্ল্যান্ট তো নিয়ে আসবো। আমার কাছে প্রায় দুইশো পঞ্চাশ কালারের বাগান গাছ আছে। আমরা এক গাছে দুই কালার, তিন কালার, সর্বোচ্চ আমি দশ কালার পর্যন্ত গ্রাফট করি। এক গাছে দশ কালার ফুল ফুটবে এমন। হ্যাঁ।
মেলায় স্টল নিয়ে বসা ব্যবসায়ীদের নানাভাবে সহযোগিতা করা হচ্ছে বলে জানান নার্সারি মালিক সমিতির কোষাধ্যক্ষ ইসমাইল হোসেন।
আমরা বিশ দিন মেলা করি। সব দিক দিয়ে নগর ভবনটা খুবই ভালো জায়গা। এই মিলে আমরা হ্যাপি যে এবার নগর ভবন পাচ্ছিলাম না, যাই হোক পাইছি আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমরা খুবই গর্বিত যে এবার ইনশাল্লাহ আমরা মেলাটা ভালোভাবে করতে পারবো।
এদিকে রাজশাহী বন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ জানিয়েছেন, গাছ লাগাতে উদ্বুদ্ধকরণ সহ কম দামে পছন্দের চারা পেতে এ মেলার আয়োজন।
এবং মেলার মাধ্যমে যাতে তাদের প্রয়োজনীয় বৃক্ষটি, পছন্দের বৃক্ষটি সংগ্রহ করতে পারেন, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা বিভিন্ন জাতের ফলদ, বনজ, ঔষধি শোভাবর্ধনকারী বৃক্ষের একটা সমারোহ ঘটিয়ে থাকি। কেনার ব্যাপারে নার্সারি মালিকদের আমরা নির্দেশনা দিয়েছি কোনোভাবেই যেন মাত্রা অতিরিক্ত কোনো মূল্য নেওয়া না হয়, যাতে স্থানীয় লোকজন তাদের পতিত প্রান্তিক খালি জায়গা যেগুলো আছে যেগুলোতে এই চারাগুলো সংগ্রহ করে বনায়ন করতে পারে।
গেল চব্বিশ জুলাই থেকে শুরু হওয়া এই বৃক্ষ মেলা চলবে আগামী বারো আগস্ট পর্যন্ত। মেলায় দর্শনার্থীরা বিনামূল্যে প্রবেশ করতে পারবেন। জিয়াউল গনি সেলিম, বাংলাদেশ বেতার, রাজশাহী।
এদিকে নওগাঁ শহরের নওজোয়ান মাঠে জেলা প্রশাসন ও বন বিভাগের আয়োজনে চলছে সপ্তাহব্যাপী বৃক্ষ মেলা। পঞ্চাশটি স্টলে বিভিন্ন প্রজাতির ফলজ, বনজ, ঔষধি ও শোভাবর্ধনকারী গাছ পাওয়া যাচ্ছে। আজ ছুটির দিনে দর্শনার্থীদের, বৃক্ষপ্রেমী ও প্রকৃতিপ্রেমীদের আনাগোনায় জমে উঠেছে মেলার স্টলগুলো। মেলায় আগত দর্শনার্থীরা বলেছেন, বৃক্ষ মেলার আয়োজন করায় ফুল, ফল ও গাছের সাথে শিশু কিশোরদের পরিচিতি ঘটানোর একটি বড় সুযোগ তৈরি হয়েছে। এছাড়া বৃক্ষরোপণের জন্য আবহাওয়া অনুকূলে থাকায় চারা বিক্রির ধুম পড়েছে। মেলায় শিক্ষার্থীদের জন্য অপেক্ষাকৃত কম মূল্যে গাছের চারা বিক্রি করা হচ্ছে। নওগাঁর সরকারি বন সংরক্ষক মেহেদী জামান বলেছেন, দেশে বনায়ন বৃদ্ধি, প্রকৃতি রক্ষা, গাছের গুরুত্ব ও সচেতনতা গড়ে তোলার লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে মেলায় আয়োজন করা হয়েছে। আগামী এগারোই আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মেলা চলবে।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিরানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ছটা চুয়াল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ সন্ধ্যে ছটা পাঁচ মিনিটে।